You are watching Maxx Media London.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস শনিবার ঢাকায় তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে বৈঠক করেছিলেন। সেখানে প্রধান উপদেষ্টার দিক থেকে কী ধরনের কথা এসেছিল সে সম্পর্কে ওই তিনটি দলের কেউই তেমন কিছু খোলাসা করে বলেননি। রোববার ড. ইউনূস বৈঠক করেছেন আরও 20টি রাজনৈতিক দলের সাথে। এমন একটি দল নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার কাছ থেকেই প্রথমবারের মতো পাওয়া গেল দেশে হঠাৎ করে পাকিয়ে ওঠা রাজনৈতিক ডামাডোল সম্পর্কে ড. ইউনূসের নিজস্ব ধারণা সম্পর্কিত একটি চিত্র। মাহমুদুর রহমান মান্নার বক্তব্য অনুযায়ী ড. ইউনূস বলেছেন, ভারতীয় আধিপত্যের কারণে দেশ বড় সংকটের মধ্যে আছে। তিনি বলেছেন, ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনেই ধ্বংস করে দিতে চায়। এজন্য যা যা করার দরকার সবকিছু তারা করছে। বোঝা যাচ্ছে, অন্তর্বর্তী সরকার গত 19শে মে থেকে যে বড় রকমের চাপের মধ্যে পড়েছে তা ভারতীয় চক্রান্তেরই ফল। ড. ইউনূস তথা অন্তর্বর্তী সরকার তাই ভাবছেন। দেখে নেওয়া যাক বর্তমান সরকারের উপর চাপের পেছনে দৃশ্যমান কি কি বিষয়াদি রয়েছে। ড. ইউনূস তিন বাহিনীর প্রধানদের সাথে এক বৈঠক করলেন। সরকারের প্রেস উইং জানালো, এটি ছিল দেশের আইন শৃঙ্খলা বিষয় নিয়ে। পরদিন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তাঁর বাহিনীর এক বৈঠক ডেকে স্পষ্ট ভাষায় বললেন, চলতি বছরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। সরকারের কথিত মানবিক করিডোর আর চট্টগ্রাম বন্দর সম্পর্কিত উদ্যোগেরও প্রতিবাদ করলেন তিনি। আর গোটা দেশে যেভাবে সংঘবদ্ধ সন্ত্রাসের ঘটনাবলী ঘটে চলেছে তার বিরুদ্ধেও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করলেন জেনারেল ওয়াকার। এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপিও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। অন্য তিনটি বিষয়ে তাদের অবস্থান জেনারেল ওয়াকারের মতোই একই সমান্তরালে। তাদের সাথে একমত বিএনপির সাথে সমমতাবলম্বী আরও কিছু রাজনৈতিক দলও। জামায়াতে ইসলামী বিষয়গুলো নিয়ে তাদের অবস্থান পুরোপুরি স্পষ্ট না করলেও নির্বাচন চায় আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে। এ বিষয়ে তাদেরও সহযোগী রয়েছে আরও কিছু রাজনৈতিক দল। একমাত্র ব্যতিক্রম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যাদেরকে সরকারের দল অথবা কমপক্ষে সরকারের স্নেহভাজন দল হিসেবে কম বেশ সবাই ধারণা করে থাকেন। এনসিপি চায় সরকার আগে সংস্কারের কাজগুলো শেষ করুক, পতিত আওয়ামী লীগ সরকারের অভিযুক্ত নেতাকর্মীদের বিচারের কাজ শেষ করুক এবং জাতীয় নির্বাচনের আগে উদ্যোগ নিক স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের।
রাজনৈতিক রঙ্গমঞ্চে এখনকার তুমুল বিতণ্ডা দৃশ্যত বিএনপি এবং এনসিপির মধ্যে, কিন্তু আমাদের ভুললে চলবে না যে উইংসের আড়ালে আরেক শক্তিশালী চরিত্র রয়ে গেছে, যেটি হচ্ছে সশস্ত্র বাহিনী। এই ডামাডোলে এ পর্যন্ত বিএনপি ও সেনাবাহিনীর অবস্থান এক সারিতে, তাদের প্রতিপক্ষ সরকারের স্নেহভাজন দল এনসিপি। ড. ইউনূস নিশ্চয়ই এনসিপির কার্যক্রমকে ভারতীয় ষড়যন্ত্র বলে বোঝাতে চাইছেন না। তাহলে তিনি কি একটু রাগঢাক করে প্রকৃতপক্ষে বিএনপিকেই ভারতীয় ষড়যন্ত্রের বাংলাদেশি কারিগর বলে অভিহিত করতে চাইছেন? আমাদের তো ভুললে চলবে না যে বিএনপির অবস্থানের সাথে এক কাতারে রয়েছে সশস্ত্র বাহিনীও। তাহলে ড. ইউনূস কি ভারতীয় কার্ড টেবিলে নিয়ে এসে বিএনপির পাশাপাশি জেনারেল ওয়াকারের ওপরও বাজিমাত করতে চাইছেন? প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে এই কথাগুলোই সামনে চলে আসে ড. ইউনূসের বক্তব্য থেকে। ড. ইউনূস কি বর্তমান ডামাডোলকে কেন্দ্র করে বেসামাল বাজি ধরতে আগ্রহী হয়ে উঠেছেন? তার এই ভূমিকা বাংলাদেশকে কোন পথে নিয়ে যাবে? আবারও কি নতুন বিশৃঙ্খলা, রক্তঝরা, আরেক পরিবর্তন? Mohammad Abdus Sattar, Max Media, London.
This is Max Media London.